দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপ নিয়ে আর্জেন্টিনার সমর্থকদের ভেতরে সর্বোচ্চ খুশির খবর, এবার একশো পার্সেন্ট গ্যারান্টিতে পাওলো দিবালা ও ডিমারিয়া খেলতে যাচ্ছেন একই সঙ্গে দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপ আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে। আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের সভাপতি তাপিয়া আর্জেন্টিনার নীল সাদা জার্সি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের অফিসিয়াল জার্সি উপহার দিলেন ডিমারিয়াকে এবং বিশ্বকাপ খেলার জন্য আহ্বান জানালেন। আদৌ কি খেলবে ডিমারিয়া কিংবা পাওলো দিবালা এবারের বিশ্বকাপ, এই সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। লিওনেল মেসির স্বপ্ন পূরণের নায়ক যদি হয় ডিমারিয়া, তবে দুই বিশ্বকাপ জয়ের অন্যতম এক হিরো ছিল পাওলো দিবালা। যদিও পুরো টুর্নামেন্টে এক মিনিটের জন্য মাঠে নামেনি, তবুও ফাইনালে টাইব্রেকারের চমকটা ছিল চোখ ধাঁধানো এবং মেসির বিশ্বকাপ জিততে অন্যতম এক অবদান রাখেন পাওলো দিবালা। এরপরে আর পাওলো দিবালা কিংবা ডিমারিয়াকে দেখা যায়নি বেশ একটা জাতীয় দলে। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জিতেছেন ডিমারিয়ার দাপটে ও মেসির সঙ্গে, কিন্তু আর্জেন্টিনার এই নীল সাদা জার্সিতে চব্বিশ কোপা আমেরিকাতেও ছিল না পাওলো দিবালা। এরপরে দু একটা ম্যাচ খেলতে দেখা গেছে ডিমারিয়া বা দিবালাকে। কখনো বা ইনজুরি, কখনো বা জাতীয় দলের অবহেলা, এই সব মিলিয়ে জাতীয় দলে ঠিকমতো জায়গা করে নিতে পারেনি পাওলো দিবালা। অন্যদিকে মেসির অনুপস্থিতিতে যেই দিন চোখ ধাঁধানো পারফর্ম করেন পাওলো দিবালা, সেই দিনই ডিমারিয়া জাতীয় দলকে বিদায় বলেন। ঠিক সেই দিন থেকেই ডিমারিয়ার উপরে টার্গেট ছিল ফুটবল ফেডারেশন তাপিয়ার, যে কোনো মূল্যে যে কোনো সময়ে তাকে দলে ফেরাবেন এবং তাকে খেলাবেন দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপ। যেহেতু খেলছেন Lionel Messi, সেক্ষেত্রে কেন খেলবে না ডিমারিয়া, এবং সঙ্গে জাতীয় দলে আবারও ফিরতে যাচ্ছেন পাওলো দিবালা। ডিমারিয়াকে আর্জেন্টিনার ফুটবল ফেডারেশনের সভাপতি তাপিয়া এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জার্সি তুলে দিয়েছেন এবং আহ্বান জানিয়েছেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার জন্য। অন্যদিকে ফর্মে ফিরেছেন এবং ইনজুরি মুক্ত হয়ে ফিট হয়েছেন এবং পাওলো দিবালাও জাতীয় দলে ফেরার জন্য আগ্রহী। তাই তো স্ক্যালোনির টার্গেট থাকছেন এবার জাতীয় দলে ফেরানো পাওলো দিবালার উপরে। তাই তো ধরে নিতে পারছি এবারের দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ একশো পার্সেন্ট গ্যারান্টিতে পাওলো দিবালা ও ডিমারিয়া আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে লিওনেল মেসির সঙ্গে খেলবেন।